আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের গরুর রুচি থাকে না, আপনারা অনেকেই বলেন আমাদের গরুর রুচি নাই। তো গরুর রুচি মূলত তিন কারণে চলে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই তিনটি কারণ বলে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখলে অবশ্যই আপনার গরুর রুচি ফিরে আসবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পরিমাণ দেখুন। তো গরুর রুচি কেন চলে যায় এটা আপনাকে আগে বুঝতে হবে। তো গরুর রুচি কিন্তু আপনার অনেক কারণ আছে, এর মধ্যে প্রধান তিনটা কারণ আছে। এই তিনটা কারণের মধ্যে আমরা প্রথমত যে প্রথম কারণটা বলি, এটা হলো আমরা বাজার থেকে বা খামার থেকে যেখান থেকে গরু কিনি না কেন, কেনার পর যখন আমরা বাসায় নিয়ে যাই, বাসায় নেওয়ার পর কিন্তু গরুটি আপনার দেখা যায় দুই চার দিন কিন্তু খাবে না। এটা গরুর রুচি যায় না, এটা কিন্তু কারণের মধ্যে পড়ে যে গরু খাইতেছে না, রুচি নাই। আপনারা বলেন গরুর রুচি নাই। তো গরু আপনার কেনার পর দুই চার দিন কিন্তু গরু খায় না, এটাই স্বাভাবিক। এটা আপনি গরুর রুচি নাই এটা বলতে পারবেন না। তো প্রথম কারণ হলো এটা, আপনারা যেটা ভাবেন এটা হলো যে গরুর রুচি নাই, এই কারণেই আপনার গরুটি হয়তো আপনি নতুন কিনছেন, নতুন কেনার পর চার পাঁচ দিন গরু খায় না। তো এটা খাবে চার পাঁচ দিন বা ছয় সাত দিন হলে ইনশাল্লাহ খাবে, আপনারা ভয় পাবেন না। তো এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় যে আরেকটা কারণ হলো, এটা হলো বদহজম। গরু যদি আপনার বদহজম হয় বা গরুর যদি গ্যাসের সমস্যা হয় পেটে, তাহলে কিন্তু গরু আপনার খাইতে চাইবে না, এটাই স্বাভাবিক। তো আপনারা গ্যাসের পাউডার খাওয়াবেন। আবার অনেকে বলতে পারেন যে ভাইয়া গ্যাসের পাউডার কোনটা খাওয়াবো? গ্যাসের পাউডার খাওয়াবেন আপনারা বায়োগার্ড আছে, ববি টেন আছে। যদি বেশি মাত্রায় হয়ে যায় তাহলে আপনারা ববি টেন খাওয়াই দিবেন, আর যদি কম মাত্রায় হয় তাহলে বায়োগার্ড দুইটা মাইরা দিবেন, বা গ্যাস্ট্রোনল আছে, জাইমোভ্যাট আছে, আপনার যেই কোম্পানিটা ভালো লাগে সেই কোম্পানিটাই খাওয়ান। আমি বায়োগার্ড খাওয়াই। তো তারপরও আরেকটা কাজ করতে পারেন, দানাদারের সাথে আপনারা অল্প পরিমাণে ছোটা দিয়ে দিবেন, তাহলে গরু গ্যাসের সমস্যা চলে যাবে এবং গরুটির রুচি স্বাভাবিক ফিরে আসবে ইনশাল্লাহ। আবার তিন নাম্বার যে আরেকটা কারণ আছে, এটা হলো গরুর শরীরে যদি আপনার জিঙ্কের ঘাটতি থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হলো জিঙ্ক, এই জিঙ্কের ঘাটতি যদি গরুর থাকে তাহলে কিন্তু গরুর রুচি চলে যায়। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে আমি বলে দিলাম। গরুর যদি আপনার জিঙ্কের সমস্যা হয় তাহলে গরুর রুচি চলে যায়, এটাই স্বাভাবিক। আপনি অবশ্যই জিঙ্ক খাওয়াবেন। এখন আপনি জিঙ্ক কেয়ারও খাওয়াইতে পারেন, জিঙ্ক বিও খাওয়াইতে পারেন, আপনার মন ইচ্ছা। আমি জিঙ্ক বি ভালো লাগছে, আমি জিঙ্ক বি খাওয়াইছি, আপনারা চাইলে এটাও খাওয়াইতে পারেন। তো এটার ফলাফল ভালো পাইছি আমি, তাই খাওয়াইছি। তো এটা আপনারা কত মিলি করে খাওয়াবেন, এটা আপনারা কত মিলি করে খাওয়াবেন আপনার গরু দেখতে হবে আগে যে গরুর বয়স কীরকম। যদি আপনার বাছুর গরু হয় তাহলে আপনি পঞ্চাশ এম এল খাওয়াবেন। আর যদি দেখেন যে না গরুটি মোটামুটি আর কি গাভী বা গরুটি হয়তো বাচ্চা দিবে এরকম সময় যদি হয় তাহলে আপনারা একশো মিলি খাওয়াবেন। বড় গরু একশো মিলি এবং ছোট গরু পঞ্চাশ মিলি, এটা আপনারা মনে রাখবেন।
তো যাই হোক, আপনারা জিঙ্কটা খাওয়াবেন। জিঙ্কটা খাওয়ানোর কয়েকদিন পরেই দেখবেন গরুটির রুচি স্বাভাবিকভাবে চলে আসবে। তো এই তিনটা কারণ মূলত গরুর রুচি আপনার চলে যায়। এটা হলো ওই প্রথমে বললাম যে আপনার গরু কিনে নিয়ে আসার পর দুই চার দিন খায় না, এটা রুচি চলে যায় না, এটা রুচি থাকে কিন্তু গরুটির হয়তো মন মানসিকতা ভালো থাকে না, এই কারণে খায় না। তাই আপনি চিন্তা করবেন না। আর দুই নম্বর কারণ হলো যদি গরুর পেটে গ্যাস থাকে তাহলে কিন্তু গরুর রুচি চলে যায়। আবার তিন নাম্বার যে কারণটা বললাম আমি, এই যে গরুর শরীরে জিঙ্কের ঘাটতি থাকলে তাহলে কিন্তু রুচি চলে যায়। আপনারা অবশ্যই জিঙ্ক খাওয়াবেন। তো যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ মিলির কাপ বা কোটা, এটাতে আমি দুই কোটা দিব। তো আপনারা এটাতে খাওয়াই দিবেন গরুকে। আপনারা অবশ্যই কৃমি ডোজ করাবেন সঠিক সময়ে। সঠিক সময়ে কৃমি ডোজ করানোর পর ক্যালসিয়াম খাওয়াবেন গাভীকে, তাহলে গরুর রুচি ঠিক থাকবে ইনশাল্লাহ। তাও যদি আপনারা দেখেন যে গরুকে জিঙ্ক খাওয়ানোর পরেও তারপর গ্যাসের পাউডার খাওয়ানোর পরেও গরুর রুচি আসতেছে না, তাহলে সর্বশেষ আরেকটা যে আছে এটা হলো আপনারা কি করবেন, আপনারা এই যে স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সেলটুস প্লাস। এই পাউডারটি আপনারা পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে নিতে পারে। আপনি কি করবেন, গরুর যে আপনার চিতাগুড় আছে বা মিঠাই যেটাই বলেন, এটা নেবেন, অল্প পরিমাণে নেবেন। নেওয়ার পর আপনারা এই প্যাকেটের গোড়াটা বাইর করবেন। বাইর করার পর আপনারা একটু পানি দিয়া লাড্ডু বানাবেন, লাড্ডু মিষ্টির মতো একটা লাড্ডু বানাবেন। এই লাড্ডুটা গরুর খালি পেটে সকালবেলা আপনারা কি করবেন, মুখে ঘষে দিবেন, জিভ বা তারপর আপনার গরুর সারাটা মুখে ঘষে দিবেন। এ এতে করে আপনার গরুটি কী হবে, রুচিটা চলে আসবে। তো আপনারা এই সেলটুস প্লাস আপনারা তিন চার দিন খাওয়ান, দেখবেন গরুর রুচি স্বাভাবিক ফিরে আসবে ইনশাল্লাহ। আমি যেটা ফলাফল পাইছি আর কি। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অনেক কাজে আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।